সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি আলোচ্য বিষয়টি হচ্ছে যে বিএনপি যে নির্বাচনটি চাচ্ছে, অর্থাৎ জুন জুলাই বা আগস্টের মধ্যে যে নির্বাচনটি চেয়েছে, এই নির্বাচনটি কি চাইলেই কি সরকার দেবে? আর সরকার যদি নির্বাচন দিয়েও দেয়, তাহলে কি নির্বাচন এই বিএনপি বিএনপি যে চাচ্ছে, বিএনপি কি নির্বাচনে চলে যাবে খুব সহজে? বিএনপি এখানে খুব কৌশলগতভাবে এগিয়ে যাচ্ছে, যে কৌশলটা অনেকেই এখন পর্যন্ত বুঝেন নাই, এটা আস্তে আস্তে বুঝবেন আপনারা। সেটা হচ্ছে বিএনপির যে রাজনীতিটা, বিএনপি রাজনীতিটা এখন নির্বাচনমুখী। তারা নির্বাচনে যেতে চায়, খুব দ্রুত তারা নির্বাচনটা চায়। কিন্তু সরকার যদি এই দাবি না মানে, তাহলে বিএনপি কি করবে? বিএনপি অবশ্যই তাহলে তাদের কিছু করণীয় আছে। আর যদি মেনে নেয়, যদি বিএনপির দাবি দাওয়াগুলো মেনে নেয়, দিয়ে যদি একটি নির্বাচন সরকার দেয়, বিএনপির কথা মতোই ধরে নিলাম যে একটি নির্বাচন দিবে, তাহলে এখানে কি ঘটতে পারে আর কি ঘটানো উচিত, বিএনপি তখন কি চিন্তা করবে? আপনারা নিজেরা জানেন অনেকেই যে এই নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন বিএনপির জন্য। কারণ হচ্ছে যে বিএনপি খুব ক্ষমতা কাছাকাছি একটি রাজনৈতিক দল, এখন সবচেয়ে জনপ্রিয়। কারণ হচ্ছে কি যে মাঠে আওয়ামী লীগ নাই, মাঠে যেখানে আওয়ামী লীগ নাই সেখানে বিএনপি অন্তত চাইবে যে তাদের এই রাজনৈতিক ফায়দাটা নিতে। এখন রাজনৈতিক ফায়দাটা নিতে চাইলেই বিএনপি যে পেয়ে যাবে, বিএনপি নিজেও ভালো করে জানে যে বিএনপি চাইলেও এটা পাবে না। কারণ হচ্ছে যে এখন যে মেকানিজমটা তৈরি করা হয়েছে, এই মেকানিজমটা বিএনপিকে ভাঙতে হবে। সে মেকানিজমটা কি? প্রথমত হচ্ছে তারা যে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার সংস্কার করে যে মানে ধোঁয়া তুলে ফেলেছে, এই বিএনপি যেটা বলছে যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কার আসলেও চলমান প্রক্রিয়া। বিএনপি যেটা আরো বলছে যে তারা নির্বাচিত হলে সংস্কারগুলো চলবে। হ্যাঁ, তাদের যে একত্রিশ দফা আছে সেটাও একটা সংস্কারের একটা রূপরেখা। কিন্তু বিএনপি যদি এই জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনটা পেয়েও যায়, তারপরেও বিএনপি এখানে অনেকগুলো হেতু কিন্তু জুড়ে দেবে এবং এখানে অনেক কিছুই তারা চাইবে তাদের মতো করে সংস্কার। এখন যে সংস্কারটা সরকার করে রেখেছেন বা করছেন, এখানে অনেক কিছুই বিএনপি জানে এবং বাংলাদেশের মানুষও জানে যে এখানে সম্পূর্ণ জামায়াত ইসলাম এবং সংস্কারপন্থী যারা আছেন, যারা সংস্কার করতে চান এই দেশটাকে, তাদের মধ্যে অন্যতম সমন্বয়ক যারা, এই সমন্বয়করা এবং জামায়াত ইসলামের প্রেসক্রিপশনে সরকার চলছে। তাহলে মুদ্রা কথাই যদি বলতে হয়, তাহলে আগামী নির্বাচনটি যত দ্রুতই হোক আর যত পরেই হোক, বিএনপি এখানে একটা গ্যাঁড়া কলে পড়ে আছে। সেটা ইতিমধ্যে বিএনপি জানে যে যে মেকানিজমটা তৈরি করা হয়েছে, সে মেকানিজমটা হচ্ছে যে প্রত্যেকটা প্রশাসনে, প্রত্যেকটা নির্বাচন কমিশনের গোড়াতে এবং প্রত্যেকটা জায়গাতেই নির্বাচিত হয়ে আসার যতগুলো রাস্তা আছে, সবগুলো রাস্তায় জামায়াত ইসলাম তাদের মনোনীত লোকজনগুলোকে বসিয়ে রেখেছে প্রশাসনে। তাহলে বিএনপি এটা কি মেনে নেবে? না, কখনোই বিএনপি মেনে নেবে না। সরকার যদি বিএনপির কথা মেনেও নেয়, সরকার তো বিএনপির কথা মেনে নিয়েই জুন জুলাই আগস্টে নির্বাচন দেবে না। তাহলে যেহেতু নির্বাচনটি দেবে না, তখন বিএনপির সাথে সরকার এর একটা কনফ্লিক্ট তৈরি হবে এবং সরকারের সাথে যখন একটা সরাসরি একটা অবস্থানে চলে যাবে বিএনপি, তখন বিএনপি কিছু দাবি দাওয়া পেশ করবে। দাবি দাওয়া পেশ করার মধ্যে হচ্ছে পুরো প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য বিএনপি তখন একটা নির্বাচনের জন্য শুধুমাত্র সংস্কার দেবে। তাদের কোন জায়গায়, কোন জেলায় কোন ডিসি লাগবে, কোন ইউএনও লাগবে, এই সব কিছু নির্বাচন ব্যবস্থাটাকে সুষ্ঠু, সুন্দর, ফেয়ার, ফ্রি অ্যান্ড ইনক্লুসিভ করতে যেটা প্রয়োজন, যে মেকানিজমটা করা দরকার, বিএনপি সেটা চাইবে। বিএনপি সেটা চাইলে এই সরকার মানবে না। এই সরকার মানবে না বলতে জামায়াতের প্রেসক্রিপশনটা যেহেতু চলছে সুতরাং মানবে না। তখন বিএনপি কি করবে? বিএনপি তখন যাবে আন্দোলনে। বিএনপি আন্দোলনে কেন যাবে? বিএনপি আন্দোলনে যাবে জামায়াত ইসলামের যে মেকানিজম চলছে, এবং বিএনপি খুব ভালো করে জানে প্রত্যেকটা পুলিশ প্রশাসন, ক্যাডার, প্রত্যেকটা সচিবালয়ে সমন্বয়কারীরা এবং বিএনপি যারা, সরি জামায়াতের যারা মনোনীত লোকজন, জামায়াতের যারা পছন্দের লোকজন, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এই বসিয়ে রাখা লোকজন দিয়ে অবশ্যই বিএনপি নির্বাচনে যেতে চাইবে না। বিএনপি যখন নির্বাচনে যেতে চাইবে না, তখন ঠিক এই ঘটনাটা উল্টে যাবে।
তখন বিএনপি আন্দোলনে যাবে। এই সব সংস্কারের জন্য বিএনপি আন্দোলনে যাবে। প্রয়োজনে বিএনপি এই সরকারের অধীনে নির্বাচন করবেই না, তবুও ভালো। কারণ হচ্ছে হাইকোর্ট একটি এর মধ্যে একটা যেটা রায় দিয়েছে সেটা তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে। প্রয়োজনে বিএনপি আবার আন্দোলনে যাবে এই সরকারের বিরুদ্ধে, এই সরকারকে নামিয়ে দিতে হলেও পিছু পা হবে না বিএনপি। কারণ হলো বিএনপি যখন এই আন্দোলনটি করতে যাবে তখন অনেক বড় একটা সাপোর্ট পেয়ে যাবে বিএনপি। এই সাপোর্টটা বিএনপি খুব ভালো করে জানে যে বিএনপি এখন একটা ট্র্যাক্ট এবং খুব ভালো একটা ট্র্যাক্টে আছে, খুব ভালো একটা রাস্তায় আছে। বিএনপি এখন হঠকারী কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। বিএনপি যে সিদ্ধান্তগুলো নিচ্ছে খুবই পরিকল্পিত এবং খুব ম্যাচিউরড সব সিদ্ধান্ত নিচ্ছে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি জুন জুলাইয়ের মধ্যেও, আগস্টের মধ্যেও নির্বাচন দিতে চায়, এই নির্বাচনটা বিএনপি অন্তত তখন তাদের নিজস্ব একটা প্রেসক্রিপশন বা নিজস্ব একটা সংস্কার চাওয়ার জন্য সরকারের কাছে একটা দাবি দাওয়া পেশ করবে। এই যখন একটা অবস্থা ঘটবে তখন জামাতের সাথে সরাসরি কিংবা সরকারের সাথে সরাসরি কিংবা জামাত, সরকার এবং আলটিমেটলি সমন্বয়করা সবাই কিন্তু একই। তারা যখন এই নাগরিক কমিটি সবাই একই, তারা যখন এদের প্রেসক্রিপশনে সবকিছু যখন সাজানো হয়েছে, জামায়াতের সাজানো গুছানো মেকানিজম বা সাজানো গুছানো পরিকল্পনায় বিএনপি এখানে ফাঁদে পা দেবে না। তখনই ঘটবে হচ্ছে রাজনৈতিক আসল খেলা। এই খেলাতে বিএনপি খুব ভালো করে জানে যে তারা একা নয়। বিএনপি এখানে পাবে তখন হচ্ছে একটা বৃহৎ একটা শক্তি। তারা খুব ভালো করে জানে যে আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, যারা দুর্নীতি করেছে, তারা বাদ দিলেও একটা বিশাল বড় জনগোষ্ঠী, অর্থাৎ প্রায় ফর্টি পার্সেন্টের মতো জনগোষ্ঠী আওয়ামী লীগের আছে, তাদেরকে সাথে পাবে এবং সঙ্গে পাবে। তাদের যখন সাথে পাবে তখন বিএনপি আন্দোলনটাকে খুব জোরদার করতে পারবে। যখন বিএনপি আওয়ামী লীগকে যখন সাথে পাবে, সাথে পাওয়ার পরে বিএনপি শক্তিশালী এখনো আছে, আরো শক্তিশালী রূপে ফিরে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার এনেই ছাড়বে। যদি তত্ত্বাবধায়ক সরকার আসতে হয় তখন সেটা বিএনপির জয়, এবং বিএনপির জয় মানেই প্রশাসনে আবার বিএনপির মতো করে সাজিয়ে নির্বাচন হবে এবং বিএনপি সেই আন্দোলনে জয় হয়েই নির্বাচনে যাবে। এই আন্দোলনের জয় হওয়া মানেই হচ্ছে বিএনপির জয় হওয়া। সুতরাং আগামী দিনে যে রাজনীতি আপনারা খুব ক্লিয়ার আপনারা জানবেন, বিএনপি এটা একটা টোপ ফেলেছে মাত্র। আগামী দিনের যে জুন জুলাই আগস্ট এক এই সময়ের মধ্যে যে বিএনপি নির্বাচনটি চেয়েছে, এই নির্বাচনটি যদি সরকার মেনেও নেয় কিংবা তার কিছুদিন পরেও যদি সরকার নির্বাচন দেয়, বিএনপি কিন্তু তখন আরেকটা সংস্কার নিয়ে দাঁড়াবে, সেটা হলো প্রশাসন এবং নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু করার জন্য যত কিছু করার, এটার জন্য বিএনপি তখন মাঠে নামবে। এটা মাঠে নেমে সরকার যদি দাবি দেওয়া না মানে, তাহলে তো আন্দোলন আন্দোলন করতে গিয়েই বিএনপি এখানে জিতবে এবং বিএনপির জয় তখন সুনিশ্চিত। বিএনপি আছে খুবই পরিকল্পিত রাস্তায় এবং এটাই তাদের রাইট ট্র্যাক। সুতরাং তাদের এই রাইট ট্র্যাক চেঞ্জ করার কোনো ওয়ে নেই, কোনো রাস্তা নেই। সুতরাং বিএনপি এখন একটা ক্ষমতামুখী দল। সুতরাং বিএনপিকে পিছনে হটে আসার কোনো রাস্তা নাই, পিছনে যে সরে আসবে তার কোনো রাস্তা নাই, সামনে যেতে হবে এবং বিএনপি সামনেই যাচ্ছে। সুতরাং বিএনপি খুব সুচিন্তিতভাবেই তারা নির্বাচনটিকে এত দ্রুত চেয়েছে, কারণ সংস্কারের নামে যেসব সংস্কার হচ্ছে নাকি অপসংস্কার হচ্ছে নাকি কুসংস্কার হচ্ছে, বিএনপি কিংবা আমরা কিন্তু কিছুই জানছি না, কিছু বুঝছি না। এখন এই সংস্কার করতে গিয়ে যদি এখন আপনারা নির্বাচন ব্যবস্থাকে পিছিয়ে দেন এবং জামাতের প্রেসক্রিপশন, সমন্বয়কারীদের প্রেসক্রিপশন যদি ফলো করে এই অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি তো সেটা মেনে নেবে না। এবং বিএনপি এখনই যতগুলো মতবিরোধ তৈরি করেছে সরকারের সাথে এবং সমন্বয়কারীদের সাথে, নাগরিক কমিটির সাথে, জামায়াতের সাথে, এটাই স্পষ্ট হয়ে গেছে। সুতরাং বিএনপির আগামী দিনের রাজনীতি আরো ম্যাচিউর হবে এবং বিএনপি আন্দোলনের মাধ্যমেই ক্ষমতায় আসবে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কি মনে করেন আপনাদের মতামত তুলে ধরতে পারেন। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সে অপেক্ষায় থাকবেন। চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।